হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আগামীকাল ডিগ্রি প্রথম বর্ষের ভূগোল ও পরিবেশ প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজকের ভিডিওতে আমি এই সাবজেক্টের একটা শর্ট সাজেশন আপনাদের সাথে শেয়ার করব, যে সাজেশনটি শেষ সময় আপনার অনেক হেল্প করবে, কারণ যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো আপনার পরীক্ষার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো চলুন সেই প্রশ্নগুলো দেখি আমরা। এটাই হচ্ছে সাজেশন, যে সাজেশনের প্রথমে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন সাথে উত্তরগুলো দেওয়া হয়েছে। টোটাল প্রশ্ন সংখ্যা হচ্ছে আটত্রিশটা। আটত্রিশটা প্রশ্নের কোনোটাই বাদ দিবেন না আপনি, কারণ এখানে যেগুলো আছে সেগুলো হান্ড্রেড পার্সেন্ট কমন আসার সম্ভাবনা রয়েছে আপনার পরীক্ষাতে। এবং খ বিভাগের প্রশ্ন দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটা প্রশ্নের সাইডে এরকমভাবে অধ্যায়টা দেওয়া আছে, অধ্যায় উল্লেখ করা আছে যাতে খুঁজে বের করতে সুবিধা হয়। সাথে কোন প্রশ্নটা কতটা গুরুত্বপূর্ণ সেটিও কিন্তু খুব ভালো করে দেখানো আছে। সো আপনার এই সাজেশনটা যদি ফলো করেন তাহলে শেষ সময়ে, একদম শেষ সময়ে আপনি খুব সহজেই সাজেশনটা কমপ্লিট করতে পারবেন। অনেক প্রশ্ন আছে যেগুলো আপনার অলরেডি কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, আপনারা যদি এই সাজেশনটির পিডিএফটি নিতে চান তাহলে এই ভিডিওর প্রথম কমেন্টসে আমি পিডিএফ ডাউনলোড করার লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা পিডিএফ ফাইলটি ডাউনলোড করে প্রিপারেশান নেন। আর এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।